ডাস্টবিনের গন্ধ আর আমার দেশের পুকুর পাড়ে মল পায়খানার গন্ধ কিন্তু এক না, এটা সহনীয়। কিন্তু ওই যে ফুটপাতের যে ডাস্টবিন, সেখানে বিরিয়ানি পচা, ভালো ভালো জিনিস পচা, সেটার গন্ধ। কাজেই ভালো ছাত্র যদি পড়ালেখা না করে, অবহেলা করে, খারাপ বন্ধুদের সাথে পাল্লা দিয়ে ঘোরে, তাহলে সে এমন পচা পচবে যা সেও যাবে, তার সংসার যাবে, তার পরিবার যাবে, সমাজ তার দ্বারা ক্ষতিগ্রস্ত। কাজেই বইটা পড়ো, ভালো বন্ধুদের সাথে মেশো, আর প্রগতি গ্রন্থাগার আছে, ওখানে প্রতিদিন যাও, অসংখ্য বই আছে সেখানে লাইব্রেরিতে, বই কিনে পড়া লাগবে না। বই সে টার্গেট দিছে এক মাসে একটা বই পড়ার কথা, ওখানে সাত দিনে, পাঁচ দিনে, তিন দিনে রেগুলার যদি যাওয়া যায় তাহলে তিন চার পাঁচ দিনের ভিতরে একটা বই শেষ করা সম্ভব। আর বই যদি একবার পড়ায় পড়া শুরু শুরু করা যায় তাহলে বইতেই কিন্তু তার তাহলে শেষ করার দিকে নিয়ে যাবে। কাজে বই পড়ার আনন্দ একটা ভিন্ন জিনিস, আর বইয়ের টেবিলে থাকার আনন্দ একটা ভিন্ন জিনিস। যারা বই বইয়ের টেবিলে থাকতে যাদের কষ্ট হয়, আমি তাদের প্রতি অনুরোধ করব, প্রথম একদিন বসো, তোমাকে যারা বই বইয়ের টেবিলে বসতে যাদের অনীহা, টেবিলটাকে চেয়ারটাকে গুতাইয়া সরাই দেয় যে ওঠ ওঠ, তোর পড়া লাগবে না, ওই যে ওইদিকে ফোন আসছে, ওইদিকে বন্ধু আসছে, তুই ওঠ। এবার তুমি যদি খামি দিয়ে বসতে পারো, পাঁচ দিন সাত দিন এক মাস বসো, দেখবা ওই চেয়ার তোমাকে এমনই আকৃষ্ট করবে তুমি আর চেয়ার ছাড়া উঠতেই পারবে না। অর্থাৎ যে বই ধরবা সেই বই শেষ করবা, যে চ্যাপ্টার ধরবা সেই চ্যাপ্টার শেষ করবা, দেখবা যে তোমার তাড়াতাড়ি তোমার বইয়ের পাঠ্যপুস্তক তোমার পড়া শেষ হয়ে গেল। কাজেই এভাবে বই পড়তে হবে। বই পড়ার বিকল্প যেহেতু নাই, আর বই না পড়ে কেউ।